Good morning বন্ধুরা, welcome back to my channel. আশা করি তোমরা সবাই বেশ ভালো আছো, আমিও কিন্তু মোটামুটি ঠিকই আছি। আর দেখেছো, এত প্রতীক্ষার পর আমার কিন্তু অপরাজিতা গাছে অপরাজিতা ফুল ফুটেছে, আর নীল ফুলই ফুটেছে, এক পাটি ফুটেছে কিন্তু নীল। আমার যে দেখে সকাল সকাল মনটা একদম এত ভালো হয়ে গেল যে কি বলবো। তো চলো, আজকে রবিবার, একটু দেরি করে উঠেছি, ওই কারণে একদম সরাসরি রান্নায় চলে এসেছি। আর আটা মেখে নিয়েছি ওদিকে পরোটার জন্য, আর এদিকে দুটো আলু সেদ্ধ বসিয়েছিলাম। ভেবেছিলাম যে আলুর পরোটা করব, কিন্তু বাবানের যেহেতু কম্পিউটার ক্লাস আছে 9টা থেকে, তো দেখলাম যে না, আলুর পরোটা তো করে উঠতে পারবো না 9টার মধ্যে। আলুর পরোটা করতে বেশ অনেকটাই সময় লাগে, তো ওই জন্য ভাবলাম থাক, এই দুটো আলু দিয়েই আলুর দম করে নিই চট করে, কারণ পরোটার মধ্যে পুরগুলো ভরতে না একটা একটা করে অনেকটা সময় লাগে, তো ওই কারণে। আর আজকে বাবান তো এখন হেল্পও করে দিতে পারবে না, ওই কারণে আমি ভাবলাম আলুর দমটাই করে নিই চট করে, এটা তাড়াতাড়ি হয়ে যাবে। তো সকালবেলা আজকে আলুর দম আর পরোটা করব। রবিবার যেহেতু একটুখানি ভালো খাওয়ার, জল খাওয়ারটা না হলে হয়, প্রত্যেক দিন তো তাড়াহুড়ো করে কোনো রকম যা হোক একটা করি। তো আজকে যেহেতু রবিবার, ওই জন্য ভাবলাম আলুর দম আর পরোটা করি। আর বাবান বলল ওর পরোটাটা একটু বাটার দিয়ে ভেজে দিতে, আমাদেরটা ঘি দিয়ে ভাজবো আর ওরটা বাটার দিয়ে ভেজে নেব। তো বাটার দিয়ে ও খুব ভালো খায়। দেখো পরোটা আর আলুর দম কিন্তু আমার হয়ে গেল চট করে বেশ। বাবানকে দিয়ে আসি, তারপরে আমরা খাবো। আর ওদিকে মাছগুলো নিয়ে এসছে, মাছগুলো ধোয়া হয়নি, কিছুই করা হয়নি। আগে আমি ভাবলাম চট করে বাবানের খাবারটা আগে করে দিই, ও কম্পিউটারে যাবে, তারপরে আমরা এদিকে করে নেব টুকটুক করে। তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেল। এইবার একটা নিরামিষ তরকারি বসিয়ে দিয়েছি, আর সব রকম 5-6 রকম সবজি আছে এর মধ্যে অল্প অল্প করে। আর মিষ্টি কুমড়োর যে দানাগুলো সেগুলোও ভেজে নিয়েছি, ওগুলো তো আমি খাই, ওর মধ্যে প্রচুর জিঙ্ক থাকে, খাওয়া খুবই ভালো। তো এটাকে আমি তরকারিটা ঢেকে দিয়ে তারপরে মাছগুলো ধোবো। দেখো তরকারি আমার হয়ে গেছে, সব মেশানো একটা নিরামিষ তরকারি হয়ে গেছে। আর ওইদিকে আমার মাছ ধোয়াও কিন্তু কমপ্লিট হয়ে গেছে, এই দেখো। তো চলো এগুলোও টুকটুক করে করে নিই। মাছগুলো ভেজে ভাতটা বসিয়ে দিই, তারপরে মাছটা আমি আজকে পোস্ত দিয়ে করব। পোস্ত দিয়ে মানে বাবান তো খুবই ভালোবাসে, আমার অতটা ভালো লাগে না পোস্ত দিয়ে। আমার আবার মাছটা না একটুখানি সিম্পল খেতেই ভালো লাগে, না আলু বেগুন দিয়ে, কিন্তু বাবান পোস্ত দিয়ে ভালোবাসে, ওর বাবাও ভালোবাসে। তো আমি জিরে ফোড়ন দিয়ে, গোটা গরম মশলা ফোড়ন দিয়ে আলুগুলো লবণ হলুদ দিয়ে একটুখানি নেড়ে চেড়ে নিয়ে তারপরে পোস্তর মধ্যে লঙ্কা আর অল্প একটুখানি আদা আছে, ব্যাস আর কিচ্ছু দেবো না, পোস্ত লঙ্কা আর আদা বাটা দিয়ে এটাকে বেশ নেড়ে চেড়ে নিয়ে আমি জল দিয়ে দেবো। একটুখানি গরম জল আমি তুলে রেখেছিলাম, ওইটা দিয়ে নিয়ে তারপরে ফুটে গেলে মাছগুলো দিয়ে নেবো। আর একটু পরিমাণ মতো লবণ হলুদ দিয়ে ঢেকে নেবো। ব্যাস, আমার কিন্তু পোস্ত দিয়ে মাছ কমপ্লিট। তো এই দেখো, এবার আমি নামিয়ে নেব। এইদিকে আমি এবার বাকি কাজগুলো করে নিই। আজকে যেটা বলছিলাম যে আজকের দিনে না ভদ্র মানে লোকে ভীতু মনে করে, ভদ্রতাটাকে ভীতু মনে করে। ওই জন্যে মানে সময় বিশেষে জায়গায় কিন্তু চেঞ্জ হতে হবে নিজেকে। সব জায়গায় ভদ্রতা দেখালে কিন্তু চলবে না। এই যা সমাজ, এই যা যুগ এসছে, সব জায়গায় ভদ্র, নিরীহ, সৎ থাকা যাবে না। মানে সময় বিশেষে তোমাকে অভদ্রও হতে হবে, অসৎও হতে হবে, মিথ্যে কথাও বলতে হবে, নইলে কিন্তু এই সমাজে চলা অসম্ভব। যা চলছে না আমাদের সমাজে, যা হয়ে যাচ্ছে আমাদের দেশটা, মানে খুব টেনশন হচ্ছে। দেখো মানি প্ল্যান্টটা লাগিয়েছি, যে মানে জলের মধ্যে চুবিয়ে রেখেছি, কি সুন্দর শেকড় বেরিয়ে গেছে। আর এইদিকে দেখো সবজির খোসাগুলো আমি ভিজিয়ে রাখবো। চা পাতা আছে, ডিমের খোসা আছে, আর সবজির খোসার মধ্যে মেন হচ্ছে এগুলো আমি চাল ধোয়া জলটার মধ্যে ঢেলে দিলাম, এগুলো ভিজিয়ে রেখে দেবো। এটা দিলেই কিন্তু গাছের মধ্যে একেবারে ফুল চলে আসে খুব সুন্দর। তো এতদিন ধরে আমার ফুল আসছিল না, ওইটা দিয়েছিলাম সেদিন, এর আগের ব্লগে তোমরা দেখে থাকবে। তো দেওয়াতে দেখো ফুল চলে এসছে কিন্তু। আমার পুজো টুজো হয়ে গেল। এইবার একটুখানি আমরা খেয়ে দিয়ে রেস্ট নিয়ে বিকেলবেলা চলে এসেছি চা করতে। দেখো তো যেটা বলছিলাম, মানে নিরীহ মানে মানুষ দুর্বল মনে করবে, সৎ মানে তোমাকে বোকা মনে করবে, আর যেখানে স্পষ্ট বক্তা মানে সত্যি যদি সত্যি কথাটা বলে দিলে তোমাকে শত্রু মনে করবে যে এ আমার ভালোই চায় না। ওই কারণে না এই সমাজে না খুবই ভেবেচিন্তে চলতে হচ্ছে। মানে এত কেমন যেন হয়ে গেছে, কি বলবো, মানে সততা নেই কোথাও যেন, সব জায়গায় যেন একটা ছল কপট, একটা মানে মিথ্যে, একটা নাটকীয় ভাব, এই রকম যেন হয়ে যাচ্ছে সমাজটা, যুগটা। খুব টেনশন হয় না। আমরা তো তাও কিছুটা সময় পার করে আসলাম, আমাদের নেক্সট জেনারেশন যে কী করবে, কি করে যে থাকবে, খুব চিন্তা হয় মানে বাচ্চাদের নিয়ে, যে যারা একদম খুব সৎ, খুব নিরীহ বাচ্চা, তাদের নিয়ে সত্যি খুব টেনশন হয়। তো যাই হোক, দেখো চাটা খেয়ে বিকেলবেলা সন্ধেবেলা একটুখানি জলখাবার করতে চলে আসলাম আমি। তেলের মধ্যে কালো জিরে ফোড়ন দিয়ে পেঁয়াজ, লঙ্কা, টমেটো দিয়ে একটু ভেজে নিলাম। তারপরে মুড়িটা গ্যাস আমি অফ করে দিয়েছি, তারপরে মুড়িটা দিয়ে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। মুড়িটা গরম হয়ে যায়, দারুণ লাগে খেতে। ওর মধ্যে একটুখানি চানাচুর, তারপরে একদম শেষে শশা দিলাম, শশার জলটা ঝরিয়ে নিয়ে তারপরে একটা সিঙ্গারা আমি এর মধ্যে গুঁড়ো করে দেব, অসাধারণ লাগে খেতে। আর কয়েকটা নারকেল ওপর থেকে ছড়িয়ে দেবো। নারকেলটা কুচি করে দিলে ভালো হতো টুকরো টুকরো করে, কিন্তু সবাই নারকেল যেহেতু খায় না, ওই জন্য আমি বড় বড় করেই রাখলাম। তো দেখো রাত্রের খাওয়া দাওয়াও প্রায় হয়ে, হ্যাঁ খাওয়া দাওয়াও হয়ে গেছে। এখানে বাবান দেখো প্র্যাকটিস করছে, মানে ও একটু করে পড়ে আর একটু করে এসে এসে এইভাবে প্র্যাকটিস করে। সব সময় ওর খেলা মাথায় ঘুরতে থাকে সর্বক্ষণ। স্কুল থেকে এসেই খেলার জন্য ছোটে মাঠে, তারপরেও ওর এই দেখো পড়তে পড়তে যেই একটু ব্রেক নিয়েছে চলে এসছে খেলতে। তো চলো আজকের ভিডিও আমি এখানেই শেষ করব। আমি ঠাকুরের বিছানা করে দিতে চলে এসেছি। আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর যদি ভিডিওটা একটুও ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক দিও। Bye, tata, good night.